মানুষের নিত্য প্রয়োজনীয় অভিজাত এক উপকরণ জুতা, আর জুতা বলতেই চলে আসে বাটার নাম। দীর্ঘ ষাট বছরের বেশি সময় ধরে সকল বয়সীদের পছন্দের তালিকার শীর্ষে রয়েছে বাটা নামটি। আজ আমরা জানব আন্তর্জাতিক প্রতিষ্ঠান বাটা প্রতিষ্ঠার ইতিহাস এবং কার্যক্রম সম্পর্কে। আঠেরোশো চুরানব্বই সালে বাটা প্রতিষ্ঠার পর থেকে সারা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জুতা প্রস্তুতকারক প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করে এবং দু হাজার চার সালে বাটা সবচেয়ে বড় জুতা প্রস্তুতকারী এবং বিক্রেতা প্রতিষ্ঠান হিসেবে গিনেজ ওয়ার্ল্ড রেকর্ড অর্জন করে। বাটা প্রতিষ্ঠার পর থেকে প্রায় শতাধিক দেশে ছ হাজারেরও বেশি বিক্রয় কেন্দ্র চালু করেছে, যা প্রতিদিন এক মিলিয়নেরও বেশি গ্রাহককে সেবা দিয়ে যাচ্ছে। এছাড়াও বিশ্বের আঠেরোটিরও বেশি দেশে অর্ধ শতাধিক কারখানা রয়েছে প্রতিষ্ঠানটির। উনিশশো বাষট্টি সাল থেকে বাংলাদেশে কার্যক্রম আরম্ভ করার পর থেকে দেশের তেষট্টিটি জেলায় আড়াই শতাধিক বিক্রয় কেন্দ্র স্থাপন করেছে বাটা। এছাড়াও ঢাকার ধামরাই এবং গাজীপুরের টঙ্গীতে রয়েছে বাটার নিজস্ব দুটি কারখানা, যেখান থেকে প্রতি বছর তিরিশ মিলিয়নের বেশি জুতা উৎপাদন হয়। বর্তমানে বিশ্বের বৃহত্তম জুতা প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোর অগ্রদূত বাটা যাত্রা শুরু হয় আঠেরোশো চুরানব্বই সালে থমাস বাটার হাত ধরে। এর আগে তিনি আঠেরোশো একানব্বই সালে মাত্র পনেরো বছর বয়সে ভিয়েনার ডবলিংয়ে জুতা বানানোর কাজ শুরু করলেও বিফল হন। তারপর দুই ভাই বোনকে সাথে নিয়ে চেক রিপাবলিকে প্রতিষ্ঠা করেন T and T Bata shoe company. যাত্রা শুরুর প্রথম কয়েক বছরে প্রতিষ্ঠানটি ব্যবসায়িকভাবে তেমন সাফল্য না পেলেও আঠেরোশো পঁচানব্বই সালে টমাস ব্যবসার দায়িত্ব গ্রহণ করলে পুনরায় ঘুরে দাঁড়ায় প্রতিষ্ঠানটি। আঠেরোশো সাতানব্বই সালে সম্পূর্ণ নিজস্ব ডিজাইন এবং গুণগত মান বজায় রেখে উৎপাদন শুরু করলে বাটা বেশ সাফল্য লাভ করে এবং উনিশশো সালের দিকে কোম্পানিটি বাণিজ্যিকভাবে নিবন্ধিত হয়। ততদিনে প্রতিষ্ঠানটির কর্মীর সংখ্যা গিয়ে দাঁড়ায় একশো কুড়ি জনে। উনিশশো পাঁচ সালে প্রতিষ্ঠানটির নির্বাহী থমাস বাটা বিভিন্ন দেশ ঘুরে সেখানকার জুতা কারখানাগুলো থেকে ধারণা নিয়ে এসে দেশেই বৃহৎ আকারে প্রতিষ্ঠা করেন জুতার কারখানা। উনিশশো ছয় সাল থেকে শুরু করে উনিশশো দশ সাল পর্যন্ত বাটা আরও পাঁচটি কারখানায় জুতা প্রস্তুত করতে শুরু করে। ততদিনে প্রতিষ্ঠানটির কর্মী সংখ্যা প্রায় ছয় শত ছাড়িয়ে যায়। উনিশশো তেরো সালে বাটা প্রস্তুতকৃত জুতা জার্মানিতে রপ্তানি শুরু করে। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে সৈন্যদের জন্য জুতা প্রস্তুত করতে শুরু করে বাটা এবং তাতে বেশ উন্নতিও করে। উনিশশো আঠেরো সালের মধ্যে কোম্পানিটির বিক্রয় বৃদ্ধির সাথে সাথে কর্মীর সংখ্যা প্রায় দশ গুণ বৃদ্ধি পায়। প্রাগ, ভিয়েনা সহ বড় বড় শহরগুলোতে বেশ কিছু বিক্রয় কেন্দ্র স্থাপন করে বাটা। উনিশশো উনিশ সালে আমেরিকার লিন শহরে Bata shoe and leather company নামে প্রথম বিদেশি শাখা চালু করে বাটা এবং নতুন বাজার সম্প্রসারণের লক্ষ্যে থমাস ভারতে যান।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে বিশ্বের অনেক দেশ বাটাকে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ঘোষণা করলে বেশ কিছুটা ক্ষতির সম্মুখীন হয় কোম্পানিটি। উনিশশো পঁয়তাল্লিশ সালে গ্রেট ব্রিটেনে থাকা বাটা ডেভেলপমেন্ট লিমিটেডকে Bata shoe organisation service headquarter ঘোষণা করা হলে বাটা আবার তার আগের অবস্থা ফিরে পায়। এশিয়া, মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও আমেরিকা মহাদেশ সহ বিশ্বের অনেক দেশেই বাটা তাদের ব্যবসার প্রসার শুরু করে। উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যবর্তী সময়ে বাটা বিশ্বব্যাপী পঁচিশটি নতুন কারখানা স্থাপনের পাশাপাশি প্রায় এক হাজার সাতশত বিক্রয় কেন্দ্র স্থাপন করে। উনিশশো বাষট্টি সাল নাগাদ বিশ্বের প্রায় আশিটি দেশে বাটা তাদের উৎপাদন ও বিক্রয় শুরু করে এবং একই বছরে বাটা প্রথম বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করে। আর তখন থেকে শুরু করে এখনো পর্যন্ত কোয়ালিটি সম্পন্ন জুতা প্রস্তুত ও সরবরাহের জন্য বাটা বেশ সুনাম অর্জন করেছে।